মঙ্গলবাড়িতে ওপেন হয়ে গিয়েছিল নতুন একটি ক্যাফে। ক্যাফেটা চায়ের জন্যই স্পেশাল। আর যারা তোমরা টি লাভার আছো তাদের জন্য তো খুবই ভালো একটা সুখবর। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। প্রথমে একটা মূর্তি ছিল আর দোকানটার নাম ছিল Yawale amruttulya। এর ওনার হচ্ছে নবনাথ ইয়েওয়ালে, যাকে আবার চায়ওয়ালাও বলা যায়। সে বিলংস করে পুনে থেকে। দোকানটা রিসেন্ট ওপেন হওয়ার জন্য দোকানটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। স্টাফরা কাজ করছিল। আর এখানে দেখে নিন কিছু স্ন্যাক্স রয়েছে, কেকস রয়েছে। এই ক্যাফেতে অনেক ধরনের কফিও রয়েছে, আবার চাও রয়েছে। জিঞ্জার টি, পুদিনা টি, কফির মধ্যে black coffee, milk coffee, cold coffee. এই Yawale amruttulya স্পেশাল কিছু চা। কিন্তু যতই হোক আমরা তো বাঙালি, আমাদের আবার দুধ চা ছাড়া চলে না। তাই হাজব্যান্ড নিজের জন্য দুধ চা অর্ডার করলো আর আমি আমার জন্য কোল্ড কফি অর্ডার করলাম। আর ক্যাফেটা রয়েছে মঙ্গলবাড়ি এসবিআই ব্যাংকের একদম বিপরীত দিকে। তো মঙ্গলবাড়ির বাসিন্দার জন্য সুখবর, তোমরা চলে আসতে পারো। এবং কোল্ড কফিটা আমি ট্রাই করলাম, খুবই সুন্দর ছিল, দাম হিসেবেও ভালো এবং কোয়ালিটিও খুব সুন্দর। আজকে এইটুকু, বাই।